এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও বড় পরিবর্তনের কথা জানালো ভারতীয় মৌসম ভবন। উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের পাশাপাশি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও নতুন করে পরিবর্তনের কথা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও বেশ কিছুটা পরিবর্তন থাকতে পারে। এদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হচ্ছে, যার ফলে 2 তারিখ পর্যন্ত মধ্য ভারতের বেশ কিছু অংশ পর্যন্ত বৃষ্টিপাতের কথা জানিয়েছে। উত্তর পশ্চিম ভারত থেকে এগিয়ে আসবে পূর্ব দিকে। কি হতে পারে বাংলার আবহাওয়াতে এফেক্ট? এখন কিন্তু তাপমাত্রাতে নতুন করে আর পরিবর্তন হবে না বলছে, কারণ ঝঞ্ঝার উপদ্রব থাকবে, ফলে কনকনে শীতটা পড়ার মতো অবস্থায় এই মুহূর্তে নেই সেইভাবে, তবে ঠান্ডার আমেজটা থাকবে। অনেকে বলছেন এবারে কি শীতটা আর পড়বে না? ঝঞ্ঝাগুলি না কাটা পর্যন্ত এই পরিস্থিতিতে উন্নতি আসার সম্ভাবনা কিন্তু নেই। সুতরাং খুব যে ঠান্ডা পাবেন তেমন খুব একটা আশা এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। তবে চাষি ভাইদের জন্য যে খুব বড় বিপদের ব্যাপার রয়েছে সেরকম কিন্তু নয়, কারণ পশ্চিমী ঝঞ্ঝা যে খুব বিরাট আকারের আসছে সেরকমও নয়। তবে ঝঞ্ঝার ফলে বেশ কিছুটা অংশে মেঘাচ্ছন্ন করবে এবং তার প্রভাবে কিছু পরিবর্তন হতে পারে এবং বৃষ্টিপাতটাও নিয়ে আসতে পারে, এই সম্ভাবনা থাকছে। আমরা পুরো বিষয়গুলোকে তুলে ধরবো ধীরে ধীরে। এর পাশাপাশি বঙ্গোপসাগর এবং আরব সাগরে নতুন করে কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, নতুন আপডেটটা কী বলছে আমরা জানাবো। আপনার এলাকায় ঠান্ডার দাপট আশা করে অনেকটাই কমে গেছে, হয়তো রাত থেকে সকালে একটু ঠান্ডা আমেজটা পাচ্ছেন, তো কোথাও একটু কম বেশি থাকছে। তো যারা যারা যেমন অনুভব করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এর পাশাপাশি কুয়াশা যারা পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লাল সতর্কতা, কমলা সতর্কতা লম্বা এলাকাতে জারি করেছে ভারতীয় মৌসম ভবন। আমরা দেখব কোথায় কি কি সতর্কতা দিয়েছে, সেগুলো দেখে আমরা এখানে ফেরত আসছি। চলুন আমরা একবার ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটায় নজর দিই। ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেট যেটা 27 তারিখে প্রকাশ হয়েছে, আমরা বিস্তারিত বলবো এখানে কি বলা রয়েছে, কিন্তু একবার আপনাদের ছবিটা দেখিয়ে দিই। দেখুন, আরও বেশি এলাকাতে লাল সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন, অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, এখানে উত্তরপ্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, এই সমস্ত যে এলাকাগুলি রয়েছে, দিল্লি, এর পাশাপাশি রাজস্থান, মধ্যপ্রদেশের বেশ কিছু অংশ, এদিকে উড়িষ্যা, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এগুলোতেও কিন্তু কুয়াশা থাকবে। কিন্তু এই যে এলাকাটা দেখছেন এখানে কিন্তু মারাত্মক কুয়াশা থাকবে সকাল থেকে এবং বেলা অনেকটা পর্যন্ত, মানে প্রায় দুপুরের আশপাশ পর্যন্ত দেখবেন যে ঘন কুয়াশা ঢেকে রয়েছে, অর্থাৎ ভিজিবিলিটি এতটাই কম, যার জন্য লাল সতর্কতা জারি করে দিয়েছে। ওই লাল সতর্কতা 28 তারিখ মানে 29 তারিখ সকালেও জারি থাকবে, 30 তারিখ পর্যন্ত জারি থাকবে এবং 30 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হবে, তার আগে পর্যন্ত মারাত্মক আকার থাকবে এখানে। এগুলি থাকা মানে কিন্তু এখন এই মুহূর্তে আমাদের এখানে তাপমাত্রা যে খুব একটা কমে যাবে সেই ব্যাপারটা কিন্তু নয়। দেখুন 31 তারিখ মানে 1 জানুয়ারি 2024-এও দেখা যাবে যে কুয়াশার দাপট থাকবে এই এলাকাটাতে, বুঝতে পারছেন। এবারে আর কি এখানে ছবি নেই, এখন অনেক কিছু দেওয়া রয়েছে, যদিও আরও কিছু ছবি দেওয়া রয়েছে। পাঞ্জাবের দেখুন বিভিন্ন, বা উত্তরপ্রদেশ, হরিয়ানা, এগুলোতে দেখুন কি অবস্থা, এখন লাল কমলা সতর্কতা জারি করে রেখে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবার একটু ডিটেলসটা দেখা, এখানে কি বলা রয়েছে দেখুন। এখানে আবহাওয়া দপ্তর যেটা বলছে, ইতিমধ্যে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি স্বাভাবিকের থেকে ওপরে রয়েছে। কিছুটা পাঞ্জাবের দিকে ওখানে ঘন কুয়াশা থাকছে, দিল্লি, পশ্চিম রাজস্থান, উত্তরপ্রদেশ, এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, গুজরাট এবং উত্তর পূর্ব ভারতে কিন্তু মানে বাংলাদেশেও কিন্তু স্বাভাবিকের থেকে তাপমাত্রা উপরে রয়েছে, অর্থাৎ এখন যেমনটা থাকা দরকার তার থেকে 2-3 ডিগ্রি ওপরে উঠে রয়েছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এর পাশাপাশি ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা যাচ্ছে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ওই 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 পার্টটা উত্তরপ্রদেশের দিকগুলোতে ভয়ঙ্কর কুয়াশা কিন্তু থাকছে। এর পাশাপাশি আমাদের বেশ কিছু অংশেও দেখা যাচ্ছে যে রাজস্থান, জম্মু, কাশ্মীর এদিকেও কিন্তু হরিয়ানা এগুলোতেও কুয়াশার দাপট লক্ষ্য করা গেছে। এবারে পূর্বাভাস কী রয়েছে, যেগুলো আমরা ছবিতে দেখলাম সেগুলি হয়তো একটু বেশি করে বলা রয়েছে এখানে, যেটা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে এবং এগুলো রাতে এবং সকালে থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি 27 তারিখ রাত থেকে 29 তারিখ পর্যন্ত এবং 3 দিন থাকবে ঘন থেকে অতি ঘন কুয়াশা। সেটা কীরকম অবস্থায় রয়েছে সেগুলো থাকবে 27 তারিখ রাত থেকে 29 তারিখ পর্যন্ত এগুলো কিন্তু থাকবে উত্তরপ্রদেশ। এর পাশাপাশি ঘন কুয়াশা উড়িষ্যার দিকে থাকবে 28 তারিখ সকালের দিকেও। এর পাশাপাশি উত্তর রাজস্থান, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ, এর পাশাপাশি 28, 29 এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এখানেও থাকবে 28 থেকে 31, 28, 29, 30, অর্থাৎ 4 দিন এখানে কিন্তু ঘন কুয়াশা দেখা যেতে পারে এদিক ওদিক করে। এর পাশাপাশি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার জন্য যে রেনফল ফোরকাস্ট অর্থাৎ বৃষ্টিপাত কীভাবে হবে এই নিয়ে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হবে উত্তর পশ্চিম ভারতে 30শে ডিসেম্বর থেকে, এটার প্রভাবে একটা ইন্টারাকশন হবে ইস্টার্লির সঙ্গে, তার ফলে কি হবে না জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, এই যে অনেকটা এলাকাতে কিন্তু এখানে বৃষ্টিপাত থাকতে পারে। হালকা টাইপের একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলছে, যে খুব বিরাট আকারের বৃষ্টিপাত তেমন নয়, একটু হালকা টাইপের বৃষ্টিপাত হতে পারে। এবং এখানে 2 জানুয়ারি 2024 পর্যন্ত থাকবে, 31, 1, 2 এই তিনটে দিন, 3 দিনের মতো প্রভাব থাকতে পারে। এবং নতুন করে একটা ইস্টার্লির ওয়েভ থাকবে, আর যার জন্য কি হবে, নতুন করে আবার বৃষ্টিপাত শুরু হবে ওই তামিলনাড়ু, কেরালার দিকে 30শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি। এর পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত তামিলনাড়ুতে 31 তারিখ এবং 31শে ডিসেম্বর দেখা যেতে পারে। তাপমাত্রাতে এই মুহূর্তে বলছে যে উত্তর পশ্চিম ভারত এবং আমাদের পূর্ব ভারতে আগামী 5 দিনের মধ্যে বড় কোনো তাপমাত্রাতে পরিবর্তন আসছে না মিনিমামে। এবং মিনিমামে পরিবর্তন আসছে না। এটা মধ্য ভারতের দিকেও দুদিন, তারপরে আবার দুদিন পর থেকে তাপমাত্রা বাড়বে বলছে 2 থেকে 3 ডিগ্রি মধ্য ভারতের দিকে। অর্থাৎ বুঝতে পারছেন যে এই মুহূর্তে কিন্তু ঠান্ডার দাপট পড়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। একবার দেখে নেব আলিপুর কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর 27 তারিখ সন্ধ্যাবেলাতে আপডেট প্রকাশ করেছে, পরিবর্তন করেছে। এখানে উত্তরবঙ্গে বলছে যে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে, এগুলো কিছু কিছু অংশে থাকতে পারে 30 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি সিকিমে একটুখানি বৃষ্টিপাত তুষারপাতের বলছে, কিন্তু মূলত শুকনোই থাকবে। আবার 31 তারিখের দিকে, 1 তারিখের দিকে আবার বৃষ্টিপাত হতে পারে, মাঝখানে একটু শুকনো থাকার সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনোই থাকবে, কিন্তু হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। বিহারের দিকেও হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে, ঝাড়খণ্ডেও হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। এটা কিন্তু মোটামুটি 30 তারিখ পর্যন্ত বলছে আবহাওয়া দপ্তর। উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে, অর্থাৎ 3 দিন কুয়াশা পড়তে পারে। আর তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন নেই। সতর্কতা বলতে উড়িষ্যার দিকে একটু ঘন কুয়াশা হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ঘন কুয়াশা তো এইগুলোতে থাকবে বলেই দিয়েছে আবহাওয়া দপ্তর। তো আবার এবারে আমরা যেটা দেখবো যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা প্রবেশ করবে 30 তারিখের দিকে। তো 30 তারিখে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখি প্রবেশ করছে কিনা। পশ্চিমী ঝঞ্ঝা একটা প্রবেশ করে যাচ্ছে এবং সেটা ওই পাঞ্জাব, গিলগিট, হরিয়ানা, লাদাখ, বালতিস্তান এই এলাকার মধ্যেই প্রভাব দেখাবে। 31শে ডিসেম্বর থেকে 2 তারিখ পর্যন্ত এই এলাকার মধ্যে এটার বৃষ্টিপাতের প্রভাব থাকবে বলছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলছে, কিন্তু আমরা দেখে নিচ্ছি 31 তারিখ তো আমাদের এখানে কোনো ব্যাপার থাকবে না, 1 তারিখেও কোনো ব্যাপার থাকবে না। 1 তারিখের দিকে ওটা সরে যায়, ওটা সরছে আস্তে আস্তে, কিন্তু ঝঞ্ঝাটা একটু ধীরে একটুখানি এখানে জলীয় বাষ্পের সাপোর্ট নেবে এই জায়গাটাতে, যার জন্য এই এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। একটু বৃষ্টিপাতের মতো ব্যাপার দেখা যাচ্ছে। 2 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি ঝঞ্ঝা আবারও একটুখানি ঢুকছে একটা, এই যে আবারও ঝঞ্ঝার এফেক্ট থাকছে, অর্থাৎ ঝঞ্ঝা কিন্তু রয়েছে এবং এইটার প্রভাবে ওইটাকে কাজে লাগিয়ে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত নিয়ে কানপুর, এলাহাবাদ, সিঙ্গরৌলি হয়ে এটা বিহারের দিকে কিছুটা মেঘটা এগিয়ে যেতে পারে এবং কিছুটা কোরবা হয়ে ধানবাদ, রাউরকেল্লা, দেখুন এদিকে যাচ্ছে মেঘটা। এইভাবে মেঘটা 3 তারিখের দিকে এতটা পৌঁছতে পারে, 3 তারিখের দিকে এইভাবে মেঘটা হতে পারে। এবং 3 তারিখের পর 4 তারিখের দিকে এগুলোতে একটু আংশিক মেঘলা তৈরি করতে পারে। ছড়িয়ে ছিটিয়ে দেখুন এই যে মেঘলা মেঘলা আগের থেকে একটু পরিবর্তন হয়েছে, এগুলোতে একটু মেঘলা মেঘলা আকাশ তৈরি করতে পারে 4 তারিখের দিকে। 4 তারিখের দিকে ধানবাদের দিকে সামান্য বৃষ্টিপাত মনে হচ্ছে হতে পারে। এই যে বৃষ্টিপাত এখন কালারগুলো পাল্টে গেছে, ধানবাদের দিকে দেখুন এখানে সবুজ কালার চলে এসছে, তার মানে এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের মতো কিছুটা বৃষ্টিপাত চান্স রয়েছে এই এলাকাটাতে। 4 তারিখের পর দেখি 5 তারিখের দিকে আমরা আপডেটটা পাচ্ছি, ডান দিকে যাচ্ছি কি না, একটুখানি মেঘটা সরবে, মানে এদিকে মেঘলাটা তার মানে থাকবে, কিন্তু মেঘলা থাকলে যে বৃষ্টি হবে সেরকম নয়, তার মানে জলীয় বাষ্প এখানে প্রবেশ হবে, ময়েশ্চার থাকবে, তার মানে কুয়াশাটা যে হবে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এই দেখুন অনেকটা এইগুলোতে বৃষ্টিপাত নিয়ে আসছে, এইগুলোতে এলাহাবাদ হয়ে এগুলো বৃষ্টিপাত ঢুকছে, আর এইগুলোতে এটা সরছে পশ্চিম ঝঞ্ঝাটা। দেখুন সিকিম এবং দার্জিলিং সাইডে কিছুটা বৃষ্টিপাত হবে এবং এইটা কিন্তু এদিকে আস্তে আস্তে সরছে এদিকটাতে, মালদা বীরভূম সাইডের দিকে এটা এদিকে সরে আসছে। সুতরাং এইভাবে একটুখানি আপাতত এরকম পাওয়া যাচ্ছে, তবে এটাতে যে বৃষ্টিপাত হয়ে যাবে এর কোনো কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাপমাত্রা ওই সময়কালে 14 ডিগ্রি 16 ডিগ্রি থাকবে। 3 তারিখে যদি দেখি 12, অর্থাৎ সামান্য একটু তাপমাত্রা 12-13-র মধ্যে থাকবে, কিন্তু তাপমাত্রা উঠবে। এই যে 13 থাকবে, একটুখানি নেমে গেল, আবার দেখা গেল যে একদিন আবার 15 হয়ে গেল। এই দেখুন 14 15, অর্থাৎ এই যে এগুলো, সুতরাং কনকনে ঠান্ডা কিন্তু আগামী কয়েকদিনে নেই। আমরা বৃষ্টিপাতে ফেলছি, 30 তারিখেও দেখা যাচ্ছে 30 31 তারিখের দিকেও মোটামুটি 31 তারিখের দিকে একটুখানি সামান্য 11 ডিগ্রিতে পৌঁছাতে পারে, একটুখানি ঠান্ডার আমেজটা একটু বাড়বে। আবার কিন্তু খুব যে বড় পরিবর্তন হবে তেমন না, যে কনকনে ঠান্ডাগুলো কিন্তু হবে না, অর্থাৎ নর্মাল এখন যেমন চলছে স্বাভাবিকের থেকে 2-3 ডিগ্রি বেশি সেরকমই হতে পারে। এবারে বৃষ্টিপাতে ফেলে দেখব, তার আগে একবার দেখে নিই বৃষ্টিপাত ফেলার আগে যে বঙ্গোপসাগর আরব সাগরে কিছু হবে কি না। তো আমরা ট্র্যাক করছি, 29 30 হয়ে গেল, 31 তারিখ হয়ে গেল, কিছু পাওয়া যাচ্ছে না। 1 জানুয়ারি 2024 ঢুকে পড়লাম। আরব সাগরের দক্ষিণ ভাগের একটু এদিকটাতে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, সেই ঘূর্ণাবর্তে কিছু হচ্ছে কি না কিছু পাওয়া যাচ্ছে না। আপাতত 4-5 তারিখ পর্যন্ত আমরা ECMW model বলছে কিছুই হবে না। জিএফএসটা একটা দেখিয়ে দিই একবার এটা কাজটা আমাদের সেরে দিচ্ছি। জিএফএস বলছে যে নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগর এলাকাতে একটা শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব দিকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, কিন্তু তাতে কোনো বড় কিছু হবে বলে এমন কোনো পূর্বাভাস এখানে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই নিয়ে এখন অত চিন্তা করার দরকার নেই। আমরা আবার মেঘমালাতে এলাম। আচ্ছা দেখি এবার জিএফএসে যখন দেখছি জিএফএসে কেমন ঝঞ্ঝার এফেক্ট দেখা যাচ্ছে। তারপর আমরা জিএফএসে কী বলছে, জিএফএস বলছে যে জিএফএস কিন্তু খুব একটা বেশি মেঘ দেখাচ্ছে না, এইগুলোতে অল্প স্বল্প একটু দেখাচ্ছে, কিন্তু অত বেশি দেখাচ্ছে না। আমরা আবারও ECMW মডেলে ফিরে আসছি। ফিরে এসে আমরা যেটা দেখব বৃষ্টিপাত, দেখি বৃষ্টিপাত আদৌ হবে কি না। তো 30 এখন পর্যন্ত এই 30 তারিখ পর্যন্ত কিছু হবে না। 31 তারিখ থেকে ঝঞ্ঝার প্রবেশের ফলে এইগুলোতে তুষারপাত থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছে। তো 1 তারিখের দিকেও আমরা সেরকম কিছু দেখছি না, তুষারপাতটাই হতে হতে যা এগোবে। এই জায়গাতে একটু বৃষ্টিপাত আসবে যেটা বলেছে 2 তারিখ পর্যন্ত, তো সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই এলাকার মধ্যে কোনো কোনো অংশ। এর সঙ্গে বাস্তবে অনেকটা হয়তো আরেকটু আপডেট এলে আরেকটু পরিবর্তন পাওয়া যাবে। তো আপাতত ওইখানে বৃষ্টিপাত একটুখানি মেঘলা মেঘলা বেশি, এবং 3 তারিখের দিকে এই বৃষ্টিপাতটা একটু করে ধাওয়া করছে এলাহাবাদ হয়ে উত্তর পূর্ব দিকে আর কি, ওটা পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করছে। 3 তারিখের পর সবসময় বৃষ্টি হবে না, এই সামান্য একটু হলো দিয়ে আবার এগিয়ে গেলো। তো এই এলাকার মধ্যে মেঘটা এগিয়ে আসবে, ফলে ঝাড়খণ্ডের দিকে কিছুটা হালকা মাঝারি, হালকা বৃষ্টিপাত, মাঝারি বললেও ভুল হবে, হালকা টাইপের বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। কারণ 2 mm মিলিমিটার দেখাচ্ছে এবং কিছুটা উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলোতে দেখুন যদি আমাদের এখানে দেখায় তাহলে কি হবে, এই যে দেখুন এই যে জায়গাটা দেখাচ্ছে, মানে এটা পুরুলিয়া বাঁকুড়ার কাছাকাছি অংশ 0.3, বলরামপুর, এইগুলোতে একটু বৃষ্টির প্রভাব দেখাচ্ছে। কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে বৃষ্টিপাত হবে না, মানে যদিও হয় সেটা খুবই লাইট রেনের হয়তো পূর্বাভাস দিতে পারে আলিপুর আবহাওয়া দপ্তর যদি এরকম থাকে, না হলে এটা একটু মেঘ বাড়াবে এবং মেঘটা যেটা এসে এখানে কুয়াশা তৈরি করতে পারে। তো পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে দেখুন যদি বিকেলের দিক করে এই যে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বাংলায় যদি বৃষ্টিপাত বলতে হয় তাহলে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের দিকে দুর্গাপুর, অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডগুলোতে কোনো কোনো অংশে একটু হালকা light to very light rain হতে পারে, বা ঝাড়খণ্ডের দিকেও একটু হতে পারে, এইরকম করে দেখা যায়। বর্ধমানের দিকেও সেরকম দেখাচ্ছে না, মিলিমিটারে মাপলে দেখুন এই জিরো একটুখানি সামান্য পরিবর্তন। সুতরাং যশোর, লোহাগড়া, মাদারীপুর, এখানে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, সাতক্ষীরা এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের কোনো প্রভাব নেই। কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে খুব একটা কিছু মানে বা মেদিনীপুরের দিকে কোনো বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না, তবে পরিবর্তন কিছুটা হবে, সেগুলি পরে আপনাদের জানিয়ে দেবো। উত্তরবঙ্গে উত্তর পূর্ব দিকে কিছুটা মেঘলা আকাশ হতে পারে, তো সেইগুলোতে দেখুন এই যে অল্প অল্প করে একটু বৃষ্টিপাতের মতো দেখাচ্ছে, তো এই ঝঞ্ঝা এগিয়ে যাওয়ার ফলে এখানে একটু সামান্য এফেক্ট দিতে পারে, কিন্তু বড় বৃষ্টিপাতের ব্যাপার নেই। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।